আসসালামু আলাইকুম। এই ধরনের রোগী আপনারা প্রায় দেখবেন, একটু অস্থিরতা থাকে, কোনো জায়গায় স্থির হয়ে বসতে পারে না বা দাঁড়াতে পারে না, ঘুরে বেড়ানো মানে এটা তার একটা স্বভাব। তারপরে আপনার দেখবেন কিছু না কিছু তাকে করতেই হয়, চুপচাপ থাকতেই পারবে না, কিছু না করে সে থাকতেই পারবে না। তারপরে হাত এবং হাতের আঙ্গুল সবসময় তার নাড়াতে হয় এবং নাড়াতে থাকে সবসময়। হাতের আঙ্গুল কিংবা হাত কোনো না কোনো ব্যস্ততার মধ্যে তাকে রাখতে হয়, মানে হাত দুইটার জন্য অস্থির, কিন্তু পা দুইটা কিন্তু আবার স্থির, পা দুইটা আবার স্থির থাকে। এখানে আবার একটি ব্যাপার আছে, দেখা যাবে যে কারো কারো আবার পা দুইটা অস্থির থাকে, সেটা আবার অন্য একটা মানে রোগ কিংবা অন্য একটা ওষুধে তা ভালো করে সে সেটা যদি পা নাড়ায়, এরকম রোগী যদি পাওয়া যায় কিংবা এরকম মানুষ যদি পাওয়া যায়, বসে আছে পারে পা নাড়াচ্ছে, দেখবেন অনেকেই পা নাড়াচ্ছে, এটা একটা মেনিয়া হয়ে যায়। কিন্তু এই ধরনের মেনিয়া যাদের আছে তাদের জন্য আবার হোমিওপ্যাথিতে জিঙ্কাম মেট একটা ওষুধ আছে, ওষুধটা দিয়ে তার ওই পা নাচার যে বদভ্যাস সেটা আস্তে আস্তে চলে যাবে। কিন্তু আমি আজকে যে কথাটা বলছি সেটা হলো, পাটা তার স্থির থাকে কিন্তু আঙ্গুল কিংবা হাত নড়তে থাকে বা নাড়াতে থাকে এবং এক জায়গায় সে স্থির থাকতে পারে না, তাকে কিছু না কিছু করতে হয়, ঘুরতে হয়, ফিরতে হয়, বসে থাকতে পারে না। তো এই ধরনের মানুষগুলো সাধারণত দেখা যায় যে গলার ভিতরে, তারপরে মানে স্বরযন্ত্র, যেটাতে স্বরযন্ত্র, স্বরযন্ত্র হলো আমাদের স্বর যেটা বের হয়, কথা বের হয়, বায়ু বেটা যেটা বের হয়। এখানে আমাদের দুইটা যন্ত্র আছে, একটা হলো খাদ্যনালী, একটা হলো স্বরনালী, বায়ুনালী। খাদ্যনালীতে খাদ্য যায় আর বায়ুনালী দিয়ে যদি আমরা শ্বাস নিঃশ্বাস নিই সেটা আপনার হয়। তো সর্বর্যায়ী যে গলার ভিতরে এবং এই যে বায়ুনালী বলেন কিংবা মূত্রনালী বলেন, এবং সমস্ত দেখেই যেন একটা অনুভূতি শূন্যতা থাকে, যে কোনো অনুভূতি নাই, কি আছে এখানে, কি হচ্ছে, এগুলি আমার মানে তার মানে কোনোভাবেই ভাবের মধ্যে আসে না, বোধের মধ্যে আসে না। তারপর দেখবেন যে সে যদি হাঁটে, চলতে গেলে পা টলে, মানে যেমন ওই যে যারা একটু নেশা করে কিংবা মদ পান করে তারা যেরকম টলে, এরকম মনে হয় পা টলতেছে, অর্থাৎ সে পাটাকে কন্ট্রোল করতে পারে না, নিজের অনিচ্ছায় দেখা যায় যে পাটা তার অন্যভাবে পড়ছে, যে মনে হয় পা দুইটা মানে দুইটি এই যে এপাশ ওপাশে টলতে থাকে। তো এটা তো যার হয় সে বোঝে, এবং এটা তো আসলে ভালো না, এটা একটা নিউরো সমস্যা, স্নায়বিক সমস্যা। আর এই স্নায়বিক সমস্যা যখন হয়, এটা যখন গভীর হয়ে যায়, তখন দেখা যাবে এই সমস্ত লোকের স্মৃতিশক্তি লোপ হয়ে যায়। একটা জিনিস বাজারে কিনবে, ওই দোকানে রেখে আসবে, কিংবা পরিচিত রাস্তা ভুলে যাবে, পরিচিত বন্ধুর বাসায় যাবে, বারবার জিজ্ঞেস করে যে তোমার যিনি কত নম্বর বাসা, কোন রোডটা যেন, অথচ সেখানে বহুবার সে গিয়েছে কিন্তু তার মনে থাকে না। কিংবা খুব কাছের বন্ধু কিংবা কাছের লোকজন, আপনজন, ইভেন ঘরের লোকজনের নামও অনেক সময় হয়তো দেখা গেলো হঠাৎ করে স্মৃতিতে তার আসছে না, এটা বিলোপ হয়ে গেছে। এই ধরনের সমস্যাগুলো যাদের থাকে তাদের আরেকটি সমস্যা আছে, এরা মাঝে মাঝে কী করে কাঁদতে থাকে। এরা মাঝে মাঝে কাঁদতে থাকেন। কেন কাঁদে? এদের মধ্যে গভীর বিষণ্ণতা আছে, দুঃখবোধ আছে। কি দুঃখবোধ অনেক সময় নিজেও বোঝে না, কিন্তু তার মধ্যে একটা দারুণ দুঃখবোধ আছে। আর এরা যখন কাঁদতে থাকে তখন তাদের কাঁদা থামানো যায় না, মানে এরা কাঁদবেই। আপনি যত সান্ত্বনা দেন, যত কিছু করেন, ভয় দেখান কিংবা কিছু করেন, বাচ্চাদের বিশেষ করে তারা কাঁদবেই। তো এই সমস্ত লোকগুলো সাধারণত একটু স্মৃতিশক্তির লোপ হয়, স্মৃতিশক্তি আস্তে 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 কমে যায় কিংবা বিলোপ হয়ে যায়। তারপরে সবচেয়ে মজার ব্যাপার হলো কখন কার সাথে, কেমন মানুষের সাথে কীভাবে কথা বলতে সেটা যায় না। যে আপনি কার সাথে কীভাবে কথা বলবেন, তাই না? সেই সেই মানে যে বোধটা, সেই বোধটা তার থাকে না। কীভাবে কথা বলবে, শুরুটা কীভাবে করবে, শেষটা কীভাবে করবে, এবং যে কাজের জন্য গেছে সেই কাজটাকে সে কীভাবে উপস্থাপন করবে তার কাছে, সেটা আর সে জানে না। তারপর অন্যমনস্ক হয়ে যাবে, কথার মধ্যে থেকে অন্যমনস্ক হয়ে যাবে। যে কথাটা কিছু বলতেছে বলতেছে বলতে বলতে হঠাৎ করে মূল কথাটা খেয়ে হারা করে, তখন সে হয়তো নিজেই জিজ্ঞেস, আমি যেন কী কথাটা বলছিলাম, তখন যে শুনছে সে তার যদি মনে থাকে সে বলবে যে ওই যে ওই বিষয়টা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন এরকম মানুষ কীরকম, মানুষের জীবন সুন্দর ঠিক, কিন্তু যখন এই জীবনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় তখন খুব সমস্যা। আমাদেরকে ভাবতে হবে, আমরা কি ভাবি? ভাবুন, জীবন আসলে শুধু রঙে ঢঙে যায় না, জীবনে অনেক গভীরতা আছে। শরীরের প্রতি যত্ন নিতে হয়, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হয়। অর্থাৎ সুস্থ শরীর কোনটা? সুস্থ শরীর, সুস্থ দেহ বা সুস্থ মন, সব কিছু সুস্থ রাখতে গেলে চলাফেরা, খাওয়া দাওয়া, চিন্তা চেতনা সব কিছুতে সেরকম থাকতে হবে। তাহলে আপনার, আমি যেই কথাগুলো বললাম, এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য কেলিব্রোম নামে একটি ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনারা খেতে পারেন হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে। এবং আপনাদের এই সমস্যাগুলো থাকে যদি কারো, একজন ভালো হোমিও ডাক্তারকে যাবেন, আশা করি তিনি আপনাদের একটা মানে মঙ্গলের পথ দেখিয়ে দেবেন এবং ওই মানুষটার নতুন জীবন দান করার একটা সুযোগ এসে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।